ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ ঢাকায় গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ দুই হাজার পঁচিশ খসড়ার উপর আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। মতবিনিময় সভায় বন ও পরিবেশ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা সহ বিশিষ্ট জনেরা প্রস্তাবিত খসড়া আইনটির বিভিন্ন দিক নিয়ে পর্যালোচনা করেন। বিস্তারিত দিনার সুলতানার প্রতিবেদনে।
গুম থেকে সকল ব্যক্তিকে সুরক্ষা দিতে আন্তর্জাতিক কনভেনশন কার্যকর করার লক্ষ্যে প্রস্তাবিত গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ দু হাজার পঁচিশের দ্বিতীয় খসড়া নিয়ে আয়োজিত আজকের মতবিনিময় সভায় বক্তারা খসড়া আইনটির বিভিন্ন অসঙ্গতি তুলে ধরেন। বলেন, আইনটি ভালো, তবে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে খসড়াটির আরও পরিমার্জন করা দরকার।
আজকে এই যে গভর্নমেন্ট আমলে একটা গুমের ঘটনা ঘটেনি বলে আমাদের কাছে তথ্য এসেছে। আপনি একটা সেট আপ করবেন, কমিশন গঠন করবেন, সেই কমিশন কিন্তু আইডল বসে থাকবেন, কবে একটা রিপোর্ট আসবেন। অর্ডিনারি পেনাল কোডের মধ্যে বা নাইনটিন সেভেন্টি থ্রির অ্যাক্টের মধ্যে যদি এই বিধানগুলোকে সন্নিবেশ করে ওই লগুলো আপনি অ্যামেন্ড করেন, তাহলে এই যে আমরা আশা করি কোনো গুম হবে না।
এই আইনটার প্রয়োজনীয়তা আছে, যদিও আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ভবিষ্যতে এটা কি বেকার বসে থাকবে কিনা। তিন জায়গায় গিয়ে মামলা করার কথা, কমিশনে যাবে, ম্যাজিস্ট্রেটের কাছে যাবে, থানায় যাবে, এটার একটা সুরাহা হতে হবে। এইভাবে হতে পারে না। গেটওয়েটা একটা একটা সিঙ্গেল ওয়েতে হতে হবে, তা না হলে প্রচুর জটিলতা তৈরি হবে। হাইকোর্ট ডিভিশনে মামলা প্রত্যেকটা দিন চ্যালেঞ্জ হতে থাকবে।
আইনটির পটভূমিতে চব্বিশের গণ অভ্যুত্থান এবং গুমের ঘটনা উল্লেখ থাকার পাশাপাশি নির্দেশদাতাদেরও আইনের আওতায় আনা দরকার বলে মনে করেন বিশিষ্টজনেরা।
এক হচ্ছে যে আমরা প্রেক্ষিতটা বর্ণনা ঠিক করে করি, দুই হচ্ছে আদৌ এই কমিশনের দরকার আছে কিনা সকলে একটু বসে চিন্তা করি, তিন হচ্ছে জেলায় জেলায় ট্রাইব্যুনালের আমি কোনো যুক্তি দেখতে পাচ্ছি না, it's making me scared. চার হচ্ছে যে এখানে ব্যক্তি বা কর্মকর্তা না বলে মানবাধিকার কমিশনের যে আইনটা আছে সেখানে কিন্তু শৃঙ্খলা বাহিনীর কথাটাও বলা আছে। তো সেই শৃঙ্খলা বাহিনীর কথাটা এই আইনেই ঢুকাই বা এই জিনিসগুলো অন্য যে আইনেই নেই না কেন, গুমের সংক্রান্ত কিছু লিগ্যাল মেকানিজম তো আমাদেরকে করতেই হবে, যেখানে করি সেখানে শৃঙ্খলা বাহিনী কিন্তু আমাদের থাকতে হবে, কারণ বেশিরভাগ গুমের ক্ষেত্রে গুম কমিশন যে তদন্ত করছে সেখানে তাদের একটা দায় আছে।
অবশ্যই একটা আইন দরকার, শক্তিশালী আইন দরকার। গোয়েন্দা সংস্থাগুলো এবং ভবিষ্যতেও যদি সেই ধরনের সংস্থা গঠিত হয়, that should be brought under cover of the of this law. এবং অর্থদণ্ডের কথা বলা হচ্ছে সর্বোচ্চ, ঠিকই সর্বোচ্চ, কিন্তু সর্বনিম্ন কি? সেখানে পাঁচ হাজার টাকা যদি দিয়ে দেন, এবং এটা কিন্তু আমার তো মনে হয় এটা মোটেই এটা গ্রহণযোগ্য হবে না। এবং এবং সেই কারণে আমার মনে হয় সর্বনিম্ন একটা থাকা প্রয়োজন বলে অন্ততপক্ষে আমি এখানে মনে করি।
দায় নির্ধারণ করবে কি রাষ্ট্র নাকি যারা ভুক্তভোগী তারা?
এবং ভুক্তভোগীর দায় নির্ধারণের ক্ষেত্রে আমাদের যে বর্তমান আইনে তার কোনো বিধান নেই, দায় নির্ধারণ বিধান। কারণ লড়াইটা যদি রাষ্ট্র বনাম জনগণ হয়, তাহলে নিশ্চয়ই দায় নির্ধারণের ক্ষেত্রে ভুক্তভোগীর একটা ভূমিকা থাকতে হবে। সেজন্য আমি বলবো যে আমাদের যে ধারা পাঁচ সাথে যেটা আলোচনা হয়েছে সেটা আমাদের আরও ডিটেল যেতে হবে।
আইন উপদেষ্টা বলেন, রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে আইনটি করা হবে। জানান, ট্রুথ কমিশন ও রিকনসিলিয়েশন কমিশন গঠন করার কথা।
আমরা মানে অনন্তকাল হানাহানি করে আমাদের এই জাতির মুক্তি হবে না, আমাদের জাতীয় ঐক্য করে উঠতে হবে। এবং যারা গণহত্যার মতো মানবতা বিরোধী অপরাধের মতো ঘৃণ্য অপরাধ করেছে তারা তো খুব বেশি সংখ্যক না, তাদের উপযুক্ত যথেষ্ট পরিমাণ শাস্তির ব্যবস্থা অবশ্যই আমাদের করতে হবে। এবং তারা যে এই জাতির যে একটা বিচ্ছিন্ন, এই জাতির মূল ধারা থেকে বিচ্ছিন্ন, সেটাকে এস্টাবলিশ করার জন্য হলেও আমাদের ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন কমিশন করতে হবে। তো আমরা যারা গণহত্যার এবং মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের উপযুক্ত বিচার করতে করে তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য যা যা করা যায় সেটার লক্ষ্যে আমরা বদ্ধপরিকর। একই সাথে সাথে আমরা এই ধরনের আইন করে যাব যাতে এই অপরাধগুলো ভবিষ্যতে না হয়, এবং একই সাথে সাথে আমরা ট্রুথ এবং রিকনসিলিয়েশন কমিশন করে যাব যাতে বড় বড় গণহত্যাকারী এবং মানবতা বিরোধী অপরাধকারী তারা যে আসলে বিচ্ছিন্ন এই সমাজে, সেটাও এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে এস্টাবলিশ হবে।
মায়ের ডাক সংগঠনের সমন্বয়ক সানজিদা ইসলামের সঞ্চালনায় মতবিনিময় সভায় সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল এবং অনলাইনে পিনাকি ভট্টাচার্য বক্তব্য রাখেন। Diner Sultana, B T V news.